Hello everyone, welcome to Bedu's kitchen. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সাথে আজকে আমি আবার একটা খুব সহজ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখো আমি এখানে ছোট ছোট করে আলুগুলোকে কেটে নিয়েছি। তোমরাও যতটা পারবে ছোটো ছোটো করে ডুমডুম করে আলুগুলোকে কেটে নেবে, বড় বড় করে কিন্তু একদম আলু কাটবে না। আর আমি দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি একটু বেশি করে, কারণ রান্নায় যত বেশি করে পেঁয়াজ রসুন দেবে রান্নার স্বাদও তত বেশি হবে। আমি এখানে ফ্রাই প্যানে তেল গরম করেছি। তেল গরম করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো হালকা হালকা ভাজা হয়ে আসলে তার মধ্যে পরিমাণ মতো লবণ দেবে, পরিমাণ মতো হলুদ দেবে। এখানে কিন্তু সেরকম কোনো রকমের মশলাপাতি আমি ইউজ করিনি। খুব সহজ একটা রান্নার রেসিপি আর খুব তাড়াতাড়িও তোমরা এটা চটপট করে ফেলতে পারবে। শুধু এটা ভাতের সাথে না, তোমরা চাইলে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে ট্রাই করতে পারো। আলু ভাজা হয়ে গেলে আমি একটা থালায় আলুগুলোকে উঠিয়ে নিয়েছি। তারপরে ফ্রাই প্যানে আর একটু তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই রান্নার প্রধান উপকরণই হলো ডিম। তো আমি এখানে দেখো 3টে ডিম নিয়েছি, তোমরা তোমাদের পরিবারের মেম্বার অনুযায়ী ডিম নেবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এলে তার মধ্যে আমি 3টা ডিম আস্তে আস্তে ফাটিয়ে দিয়ে দেবো। পেঁয়াজ আর ডিমটাকে ভালো মতো কড়া করে একদম ভুজিয়ার মতো করে লাল লাল করে ভেজে নেবে। ডিম আর পেঁয়াজটা লাল লাল করে দেখো আমি ভেজে নিয়েছি। প্রথমেই বলেছি আমি এখানে কোনো রকমের মশলা কিন্তু ইউজ করিনি, তোমরা দেখতে পেলে শুধু লবণ আর হলুদ। রান্নায় যাতে স্বাদের পরিমাণটা দ্বিগুণ হয় সেই জন্য আমি এখানে সস ব্যবহার করেছি। ডিম আর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এলে তার মধ্যে 2 চামচ মতো সস দেবে। ভালো করে সসের সাথে পেঁয়াজ আর ডিমটা ভাজা ভাজা হয়ে এলে তাতে জল দেবে। তোমরা ঠান্ডা জল দিতে পারো, আমি ঠান্ডা জলই দিয়েছি। জল দিয়ে টকবক করে ফুটতে দেবে 5 থেকে 10 মিনিট। যখন টকবক টকবক করে ফুটবে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবে। দেখো টকবক করে ফুটছে আর তখনই আমি আলুটা দিলাম। তারপরে এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দেবে সেদ্ধ হবার জন্য। ব্যাস রান্না কমপ্লিট। কত অল্প সময়ের মধ্যে একটা সুন্দর রান্নার রেসিপি শেয়ার করলাম বলো। বাড়িতে তো সবসময় আমরা ডিমের অমলেট, ডিমের ঝোল, ডিমের পোচ খেয়েই থাকি, আর ডিম খেতে খেতে জিভের স্বাদটা একেবারে নষ্ট হয়ে যায়। তার জন্য বাড়িতে অবশ্যই এইভাবে ডিমের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, সারা জীবন এই রান্নার স্বাদ জিভে লেগে থাকবে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করো আর খাও। ভাত কেন, তোমরা এই তরকারিটা লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারো। আমার বাড়ির তো প্রত্যেকে বলেছিল রান্নাটা জাস্ট দারুণ হয়েছে, আর পার্সোনালি আমারও কিন্তু দারুণ লেগেছে। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, একদম অন্য রকমের ইউনিক একটা রান্না আমি ট্রাই করেছি। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা আর এই রান্নার রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে একদম ভুলবে না। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.